Hello student, welcome to Bondhu br YouTube channel. আজকের ভিডিও এর মধ্যে আমি শুরু করতে চলেছি দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্বের সমাধান। তো আমি পার্ট পার্ট করে সমাধান করব, তোমরা দেখতে থাকো। যারা 2024 সালের দ্বিতীয় শ্রেণীর তে উঠেছ তারা দেখতে থাকবে। তো চলো দেখে নেওয়া যাক। তো প্রথমে চলে এসেছি ইংলিশ নিয়ে, পৃষ্ঠা নাম্বার 26 দেখতেই পাচ্ছ। প্রথমে দেওয়া আছে see and say, see and say, দেখো এবং বলো। তো capital letters, small letters, capital letters A থেকে জেড পর্যন্ত আছে, A E I O U, এটা হচ্ছে এই পাঁচটি হলো ভাওয়েল, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমরা নিশ্চয়ই জানো। তো এখানে আর কিছু বলবো না। তো আমরা নিচে চলে আসবো। দেওয়া আছে circle the capital letters, circle the capital letters, বড় হাতের অক্ষরগুলিতে গোল চিহ্ন দাও। এখানে যে বড় হাতের অক্ষরগুলো আছে এগুলোতে গোল চিহ্ন দিতে হবে। তোমরা প্রথমে পড়বো, প্রথমে দেওয়া আছে this is my bat, this is my bat, এর বাংলা হচ্ছে এটি হয় আমার ব্যাট, এটি হয় আমার ব্যাট। তো এখানে বড় হাতের অক্ষর কোনটা? আমরা টি, এই টিটা হচ্ছে আমাদের বড় হাতের, এটা আমরাকে গোল করব। দেখতে পাচ্ছ আমি গোল করেছি। তারপর নিচে চলে আসবো, that is Debu's ball, কি দেখতে পাচ্ছি? That is Debu's ball, এর মানে হলো এই হয় দেবুর বল, এই হয় দেবুর বল। এখানে টিটা বড় হাতের আছে, টিটা গোল করব, আর ডি বড় হাতের আছে, ডিটা গোল করব। তারপর নিচে চলে আসবো, we play, we play cricket every Sunday, we play cricket every Sunday, এর মানে হচ্ছে আমরা প্রত্যেক রবিবার ক্রিকেট খেলি। উই মানে আমরা, প্লে মানে খেলা, ক্রিকেট মানে ক্রিকেট খেলা, এভরি মানে প্রত্যেক, সানডে মানে রবিবার। We play cricket every Sunday, আমরা প্রত্যেক রবিবারে ক্রিকেট খেলি। এর ডাব্লুটা এখানে বড় হাতের, তো ডাব্লুটা গোল করলাম। এখানে সানডের এসটা বড় হাতের, তো আমরা এসটাকে গোল করলাম। তারপর উপরে চলে আসবো, কি দেওয়া আছে? I love my school, I L O V E love, I love M Y my S C H O O L school, I love my school, এর বাংলা মানে হলো আমি আমার বিদ্যালয়কে ভালোবাসি, আমি আমার বিদ্যালয়কে ভালোবাসি। এখানে আইটা হচ্ছে বড় হাতের, তো আমি আইটাকে গোল করব। তারপর নিচে চলে আসবো, we, W E we, live, L I V E live, we live in, I N in India, I N D I A Dia, we live in India, এর মানে হলো আমরা ভারতবর্ষে বাস করি, বা আমরা ভারতে থাকি, বা আমরা ভারতবর্ষে বাস করি। এখানে উই, উইয়ের ডাবলটা হচ্ছে বড় হাতের, মানে বড় অক্ষরে গোল করব, আর ইন্ডিয়ার আইটা বড় হাতের, এই আইটাকে আমরা গোল করব। দেখতে পাচ্ছ তোমরা। তারপর নিচে চলে আসবো, The Taj Mahal is in India. The Taj Mahal is in India. এখানে এর মানে হলো তাজমহল ভারতে অবস্থিত, তাজমহল ভারতে অবস্থিত। তো তাজমহল ভারতে অবস্থিত, এখানে দা এর টিটা হচ্ছে বড় হাতের, গোল করব। তাজের টিটা বড় হাতের, গোল করব। এখানে মহলের এমটা বড় হাতের, এটা গোল করব। আর ইন্ডিয়ার আইটা বড় হাতের, এটা গোল করব। বুঝতে পারছো তোমরা? পৃষ্ঠা নাম্বার 27, উপর থেকে দেখব কী দেওয়া আছে। Read the sentence. কী দেওয়া আছে? Read the sentence, notice the capital letters. বলছে বাক্যগুলি পড়ো, বড় হাতের অক্ষরগুলি লক্ষ্য করো। বাক্যগুলি পড়ো এবং বড় হাতের অক্ষরগুলি লক্ষ্য করো। তো প্রথমে দেওয়া আছে she, S H E, she is Minu, she is Minu, she is Minu এর মানে হলো সে হয় মিনু। এখানে এসটা বড় হাতের, এমটা বড় হাতের। 2 নম্বর চলে যাবো, I have a pet cat. এখানে আইটা বড় হাতের, বাদ বাকি সব ছোটো হাতের বা ছোটো অক্ষরের। তাহলে I have a pet cat, আমার আছে একটি পোষা বেড়াল। Number 3, Pinaki is my brother. পিনাকির পিটা বড় হাতের, দেখতে পাচ্ছ, Pinaki is my brother, Pinaki হয় আমার ভাই। তারপর চলে আসবো ইউজ the capital letters. কী দেওয়া আছে? ইউজ the capital letters, বড় হাতের অক্ষরগুলি ব্যবহার, বড় হাতের অক্ষরগুলি ব্যবহার। বলছে in case of I, in case of I, অর্থাৎ আই এর ক্ষেত্রে কি হয় দেখব। 2 নম্বর কি আছে? At the beginning of sentence, বলছে একটা বাক্যের শুরুতে, একটা বাক্যের শুরুতে কি হয়। Number 3, in case of names of people, place, village, country, river, monument, days of the week, etc. বলছে মানুষজনের নাম, স্থান, গ্রাম, দেশ, নদী, তারপর পর্বত, সপ্তাহের দিন ইত্যাদি ক্ষেত্রে কি বসে? বড় হাতে বসে, মানে বড় অক্ষরে বসাতে হয় নামগুলো। তারপরে দেখব rewrite the sentence using capital letters. বড় হাতের অক্ষর ব্যবহার করে বাক্যগুলি লেখো, মানে আবার লিখতে হবে। এখানে সব স্মল লেটারে লেখা আছে, মানে ছোট অক্ষরে লেখা আছে। তো আমরা কী করবো? বড় হাতে লিখবো। প্রথমে আই আছে কি? I am Mouli, Mita is my friend, we live in Belna, Belna is beside the river Damodar, river sun every Sunday we play together. তো আমরা এখানে কী করব? বড় হাতের অক্ষর লিখব। এখানে ছোট হাতের আই আছে, এখানে আমরা বড় হাতের আই লিখবো। তারপরে যা আছে তাই লিখবো এম এম, তারপরে মৌলির এমটা বড় হাতের হবে যেহেতু নাম বোঝাচ্ছে, ফুল স্টপ। মিতা, মিতার এমটা বড় হাতের যেহেতু নাম আছে।
উইটা উইয়ের ডাব্লুটা বড় হাতে দেবো। বেলনা, বেলনার বিটা হচ্ছে বড় হাতে দেবো, যদি একটা জায়গার নাম, ওই জন্য বিটা বড় হাতে দিব। আবার বেলনা আছে, বিটা বড় হাতে দিব। Beside the river. Damodar, দামোদরের ডিটা বড় হাতে দিব, যেহেতু নাম বোঝাচ্ছে, নদীর নাম বোঝাচ্ছে। DAM Damodar, full stop. Every Sunday, every ইটা বড় হাতে দিব, নাম সব সপ্তাহের নাম, কমা দেবো। We play, we এর ডাব্লুটা বড় হাতে দিব, টুগেদার। বাস, দেখতে পাচ্ছ আমরা বড় হাতের অক্ষর বসিয়েছি, যেখানে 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 ছোটো হাতের অক্ষর ছিল আমরা সেখানে বড় হাতে দিয়েছি। বাস, এরপরে চলে যাবো নেক্সট পেজে। চলে এসেছি পেজ নাম্বার 28। দেওয়া আছে সি অ্যান্ড সে, দেখো এবং বলো। তো প্রথম দেওয়া আছে 1 2 3 4, আর নিচে দেওয়া আছে 5। তো প্রথমে পড়বো আমরা কী দেওয়া আছে, ONE one, CAT cat, এই ওয়ান ক্যাট, ওয়ান ক্যাট মানে একটি বেড়াল। TWO two, DOGS dogs, two dogs মানে দুটি কুকুর। তারপর কি আছে, THREE three, BUGS bugs, three bugs মানে তিনটি ছারপোকা। তারপর কি দেওয়া আছে, FOUR four, HENS hens, four hens মানে চারটি মুরগি। তারপর কি দেওয়া আছে, FIVE five, PIGS pigs, five pigs মানে পাঁচটি শুকর। যেহেতু এখানে দুটো আছে ওই জন্য শেষে এস বসেছে। দেখো একের বেশি থাকলে শেষে এস বসাতে হয়, এখানে এস বসেনি কারণ এখানে একটাই আছে বেড়াল। তারপর কি বলছে, SAY সে, সে মানে বলো, মানে পড়তে বলেছে। প্রথম কি আছে, BAT bat, এই ব্যাট মানে খেলার ব্যাট। MAT mat, এই ম্যাট মানে মাদুর। HAT hat, hat মানে হচ্ছে সাহেবি টুপি। RAT rat, rat মানে ইঁদুর। তারপর কি আছে, BOG বক, বক মানে জলাভূমি। তারপরে HOG hog, hog মানে শুকর। তারপরে FOG fog, fog মানে হচ্ছে <clears throat> কুয়াশা। LOG log, log মানে গাছের। HUG হাগ মানে আলিঙ্গন করা। তারপরে MUG mock, mock মানে তো মক। JOG jog, jog মানে তো জগ। RUG rock মানে পাপোশ, সরি রক না রাগ, RUG রাগ মানে পাপোশ। তারপরে দেওয়া আছে DEN den, এই ডেন মানে হচ্ছে গুহা। তারপরে PEN pen, pen মানে কলম। MEN men, men মানে মানুষজন। TEN ten মানে 10। তারপরে BIG big, এই বিগ মানে বড়। FIG fig, fig মানে ডুমুর। DIG ডিগ মানে খনন। WIG wig, wig মানে পরচুলা। তারপরে চলে যাব নেক্সট পেজে, পেজ নাম্বার 29। কী দেওয়া আছে? SIX six, BOOKS books, six books ছয়টি বই। SEVEN seven, seven BALLS balls, seven balls মানে সাতটি বল। তারপরে EIGHT eight, TRWS trees, eight trees মানে আটটি গাছ। NINE nine, SHOPS shops, nine shops মানে হচ্ছে নয়টি দোকান। তারপরে চলে যাব TEN ten, DUCKS ducks, 10 ducks মানে 10টি পাতিহাঁস, 10টি পাতিহাঁস। তো আবার এখানে দেওয়া আছে সে মানে পড়তে বলেছে, পড়ো মানে বলো এক কথায়। COOK cook, এই কুক মানে হলো রান্না করা, মানে চাঁদ। তারপরে HOOK hook, hook মানে লোহার আংটা। PLL pull, পুল মানে হলো জলাধার। তারপরে CALL call, call মানে ডাকা। HALL hall, হল মানে বিশাল ঘর। FALL fall, এই ফল মানে হলো পড়া। তারপরে TALL tall, টল মানে লম্বা। তারপরে FREE free, এই ফ্রি মানে হলো মুক্ত হওয়া। তারপরে HILL hill, hill মানে গোড়ালি। তারপরে JEEP jeep, এই জিপ মানে জিপ গাড়ি। PLL পিল, পিল মানে খোসা। তারপরে SHIP ship, ship মানে জাহাজ। তারপরে CASH, CASH cash মানে নগদ টাকা। SHUT shut মানে বন্ধ করা। FISH fish মানে মাছ। তারপরে BACK back, এই ব্যাক মানে পিঠ। তারপরে COCK cock মানে, সরি CLOCK, CLOCK clock মানে ঘড়ি। PACK pack মানে প্যাক করা। ROCK rock, এই রক মানে টিলা। তারপরে চলে যাব পৃষ্ঠা নাম্বার 30। কী বলেছে? Look at the picture, fill in the gaps. বলছে ছবিগুলি দেখো এবং ফাঁকা ঘর পূরণ করো। কি বলেছে? 1 2 3, 1 2 3, তো THRW three মানে গুনে গুনে সংখ্যা লিখতে হবে। THRW three, three মানে তিনটি গাছ, মানে তিনটি। GRWN green, green মানে সবুজ, আর TRWS trees, তিনটি সবুজ গাছ, তিনটি সবুজ গাছ। তারপর কি আছে? ড্যাশ দেওয়া আছে। SMALL small মানে ছোট, DUCKS ducks মানে হাঁস, পাতিহাঁসগুলি। কয়টি পাতিহাঁস আছে এখানটায়? 1 2 3 4, 4 আছে, মানে ফোরটি আছে, মানে ফোর লিখতে হবে এখানে। FOUR four small ducks, চারটি ছোট পাতিহাঁস।
ঠিক আছে, dash
dash FAT fat মানে মোটা, SHEEP sheep মানে ফ্যাট মানে মোটা, আর শিপ মানে ভেড়া। তাহলে কটা আছে? একটা আছে, তাহলে ওয়ান লিখবো, ONE, one fat sheep, একটি মোটা ভেড়া। তারপরে 1 2 3 4, এখানে আবার ফোর লিখবো, FOUR four, HOPPING hopping, FROGS frogs মানে চারটি লাফানো ব্যাঙ, চারটি লাফানো ব্যাঙ। তারপর কি আছে? 1 2 3 4 5, হ্যাঁ 5 বানান লিখবো, FIVE 5, 5 jumping fishes, jumping fishes, 5 jumping fishes মানে পাঁচটি লাফানো মাছ, পাঁচটি লাফানো মাছ। তারপরে dash red, R E red, JWPS jeeps মানে 1 2 2 বানান লিখবো, TWO two red jeeps, দুটি লাল জিপ গাড়ি। তারপরে 1 2 3 3 বানান লিখবো, THREE 3, BIG big মানে বড়, BAGS bags, 3 big bags, তিনটি বড় ব্যাগ। তারপরে 1 2 3 আবার 3 বানান লিখবো, THREE 3, HUGE huge মানে, হিউজ মানে <clears throat> বড়, THREE 3 মানে তিনটি, HUGE huge মানে বড়, SHIP ships, PS ships, তিনটি বড় জাহাজ। তারপরে 1 আছে, আমরা 1 লিখবো, ONE one মানে একটি, SAILING sailing boat মানে ওয়ান সেলিং বোট, একটি চলমান নৌকো। তারপর 1 2 2 লিখবো, TWO two tiny cars মানে দুটি ছোট গাড়ি। তারপর চলে যাবো পরের পেজে। কী বলেছে? Match column A with column B, মানে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের মিল করো। তা প্রথমে পড়বো আমরা SKY, এ কলামে কী আছে? SKY sky মানে আকাশ, MILK milk মানে দুধ, LEAF leaf মানে পাতা, মানে গাছের পাতা, CROW crow মানে কাক, YOLK yolk মানে ডিমের কুসুম। আর এদিকে কী আছে? GREEN green মানে সবুজ, BLACK black মানে কালো, YELLOW yellow মানে হলুদ, WHITE white মানে সাদা, BLUE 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 মানে নীল। তো বলেছে স্কাইয়ের কী রং, মিল্কের কী রং, লিফের কী রং, ক্রো কী রং, ইয়কের কী রং। তো স্কাই মানে আকাশ, আকাশের রং কী হয়? ব্লু, BLUE blue মানে নীল। তো আমরা মিলিয়ে দেবো, স্কাইয়ের রং ব্লু, মিল্ক, মিল্কের রং কি? মিল্ক মানে দুধ, দুধের রং কী হয়? সাদা, হোয়াইট। লিফ মানে গাছের পাতা কী হয়? সবুজ। ক্রো মানে কাক, কাকের রং কী হয়? ব্ল্যাক মানে কালো। ইয়ক মানে ডিমের কুসুম কী হয়? কী রং? হলুদ রং, ইয়েলো। তারপর চলে যাবো নিচে, বলছে কালার the picture, ছবি রং করো। তারপর রাইট থ্রি সেন্টেন্স, তিনটে বাক্য লিখতে হবে অ্যাবাউট the picture, ছবি দেখে দেখে। তো আমি লিখে দিচ্ছি, তো আমি লিখে ফেলেছি। 1 নম্বরের sentence, this is a road, this is a road, এই হয় পথ মানে রাস্তা। 2 নম্বর কী লিখেছি? There are two trees in the picture, এর মানে হলো ছবিতে দুটি গাছ আছে, ছবিতে দুটি গাছ আছে। তারপর কি আছে? The picture looks very beautiful, বলছে ছবিটি খুবই সুন্দর, ছবিটি খুবই সুন্দর। তো আমি তিনটি সেন্টেন্স লিখে ফেলেছি, তোমরা পড়ে নিও। আর এই ছবিটার, এই যে ছবিটা আছে তোমরা রং করে নিও। তারপরে চলে যাবো নেক্সট পেজে, 32 পেজে আছে সি অ্যান্ড সে, দেখো এবং বলো। কী আছে প্রথমে দেখতে পাচ্ছ, একটা বাচ্চার ছবি দেওয়া আছে। তো প্রথমে কী আছে? HAIR hair, hair মানে চুল, MOUTH mouth মানে মুখ, NECK নেক মানে ঘাড়, CHEST chest মানে বুক, ABDOMEN abdomen মানে পেট, KNEE knee, knee মানে হাঁটু, FOOT foot, foot মানে পায়ের পাতা। তারপর কী আছে এদিকে? HEAD head, head মানে মাথা, ELBOW elbow মানে কনুই, LEG leg, leg মানে পা, ANKLE ankle মানে হচ্ছে পায়ের গোড়ালি, TOE টো মানে হচ্ছে পায়ের আঙ্গুল। তো নিচে একটা শূন্যস্থান দেওয়া আছে, See the words in the help box, see the words in the help box মানে এই হেল্প বক্স থেকে উত্তরগুলো নিয়ে এখানে বসাতে হবে। আর fill in the gaps of correctly, সঠিক উত্তরটি বসাতে বলেছে এখানটায়। কী কী হবে বলছি। 1 নম্বর কী দেওয়া আছে? I dash my hands, I dash my head, I dash on my legs, I dash on my feet. NOD nod মানে নড়ানো, CLAP clap মানে হাততালি দেওয়া, RUN run, run মানে দৌড়ানো, আর STAND stand মানে দাঁড়িয়ে থাকা। তো বলেছে I dash my hands, তো আমার হাত দিয়ে আমি কি করি? ক্ল্যাপ, CLAP clap মানে হাততালি দেওয়া, তো আমি ক্ল্যাপ লিখবো, CLAP clap মানে হাততালি। তারপর কি আছে? I dash my hand head, I dash my head, head মানে মাথা। তো আমি বলছে আমি আমার মাথা কী করি? নড়াই, NOD nod, NOD nod হবে। তারপর কি আছে? I dash on my legs, আমি আমার পায়ের সাহায্যে কী করে দৌড়ই, রান, RUN run. আর এটা কী হবে? I dash on my feet, পায়ের পাতা সাহায্যে কী করে দাঁড়িয়ে থাকি, স্ট্যান্ড, STAND stand. তাহলে কী দাঁড়ালো? I clap my hands, আমি আমার হাত দিয়ে তালি বাজাই। 2 নম্বর কী আছে? I nod my head, আমি আমার মাথা নাড়াই। I run on my legs, আমি আমার পায়ের সাহায্যে কি দৌড়াই। I stand on my feet, আমি আমার পায়ের পাতার সাহায্যে দাঁড়িয়ে থাকি। ধন্যবাদ। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।